একজন সিএনজি ড্রাইভার হয়ে স্বপ্ন দেখছিলাম ইউটিউবার হওয়ার এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করার। ফাইনালি 4 বছর পরিশ্রমের পর আজ সেই স্বপ্নটা পূরণ হয়েছে।
জনপ্রিয় ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখা মৌলভীবাজারের হাসান আহমদ পরিবারের আর্থিক অসচ্ছলতার জন্য সিএনজি চালকের পেশা বেছে নিয়েছিলেন। সিএনজি চালানোর পাশাপাশি শখের বশে নিজের স্মার্টফোনে শুরু করেন ভিডিও করা। আর সেসব video social platform Facebook, YouTube এবং টিকটকে নিয়মিতই ছাড়তেন। সেখান থেকেই তিনি আস্তে আস্তে হয়ে ওঠেন জনপ্রিয়। তিনি ইতিমধ্যে শুধু ফেসবুক থেকেই 24,000 টাকা আয় করতে পেরেছেন। আর সেই খবরটি জানিয়েছে বাংলাদেশের জাতীয় কিছু গণমাধ্যম। একজন সিএনজি চালক কিভাবে ফেসবুকে ব্লগিং করে টাকা আয় করেছেন এবং এই সময়ের মধ্যে অন্তত 6-7টি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন তিনি, কিন্তু কোনো চ্যানেলই তিনি কাঙ্ক্ষিত সাফল্যের দেখা পাচ্ছিলেন না। তিনি তার স্বপ্ন পূরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং হাল ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছে ছিল না।
একজন সিএনজি ড্রাইভার হয়ে স্বপ্ন দেখছিলাম ইউটিউবার হওয়ার এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করার। ফাইনালি 4 বছর পরিশ্রমের পর আজ সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আমি অনেক খুশি। একজন সাধারণ সিএনজি ড্রাইভার হয়ে স্বপ্ন দেখছিলাম কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইউটিউব বা ফেসবুক থেকে টাকা ইনকাম করব। আজ সেই স্বপ্নটা পূরণ হলো।
সিএনজি চালানোর পাশাপাশি মোটিভেশনাল ভিডিও তৈরি করতে শুরু করেন। যেহেতু হাসান আগে থেকেই সিএনজি চালিয়ে সংগ্রাম করেছিলেন, তাই তিনি সংগ্রামকেই কন্টেন্টের বিষয়বস্তুতে পরিণত করার কথা ভেবেছিলেন। এই নিয়ে কন্টেন্ট বানিয়ে প্রথমবারের মতো তিনি সাড়া পেতে শুরু করেন। সময়টা ছিল 2023 সালের নভেম্বর মাস। প্রথমে 1000 ফলোয়ার পেতে প্রায় 2 থেকে 3 মাস সময় লেগেছিল, কিন্তু তারপর দ্রুতই তার ফলোয়ার সংখ্যা বাড়তে থাকে টিকটকে। টিকটকে তার কন্টেন্ট দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং টিকটকের ফলোয়াররা তাকে ফেসবুক এবং রিলসে নিয়মিত দেখতে পান। হাসান এখন পর্যন্ত মার্চ ও এপ্রিল মাসে ফেসবুকের দুটি পেমেন্ট থেকে 24,000 টাকা আয় করেছেন। সিএনজি চালিয়ে প্রতি মাসে 20,000 টাকা আয় করার পাশাপাশি কন্টেন্ট থেকে প্রাপ্ত টাকা হাসানকে অর্থনৈতিকভাবে অনেকটাই সচ্ছল করেছে। ফেসবুক থেকে আয়ের পুরো টাকাই হাসান তার মায়ের হাতে তুলে দিয়েছিলেন। তিনি বলেন, মা খুব খুশি হয়েছিলেন, তারা এই টাকায় আমার ঘর মেরামত করেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এক ফলোয়ার তাকে ইনস্টাগ্রামে উপহার হিসেবে 11,000 টাকা পাঠিয়েছিলেন, তিনি সেটিও জানালেন। হাসান এখন খুব খুশি, লুকিয়ে আর তাকে ভিডিও বানাতে হচ্ছে না। তার পরিবার তার কাজের প্রতি সম্মান দেখানো শুরু করেছে, সম্মান দেখাচ্ছে আশেপাশের লোকজনও। হাসানের কাছ থেকে এর চেয়ে আনন্দের কিছু নেই। তিনি নিজেকে ভাবছেন একজন সফল ব্লগার হিসেবে। এরকম হাসানরা হয়ে ওঠে জনপ্রিয়, আয় করে টাকা, হয়ে ওঠেন অনেকের অনুপ্রেরণা। একজন সিএনজি চালক কিভাবে ফেসবুক, টিকটক ও ইনস্টা থেকে আয় করতে পারে তা দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে।